Good morning, welcome back to my channel Anwasha simple Lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো মেয়ে সকাল সকাল রেডি হয়ে গেছে যে স্কুল যাবে। না আজকে আজকে সকাল সকাল না, এখন বাজে নটা চল্লিশ, ও দশটা থেকে আজকে সাড়ে দশটা থেকে স্কুল, তার জন্য এখন রেডি হয়ে গেছে।
Good morning guys.
বিছনা টিছনা তোলা হয়নি, দেখো বিছনা তোলা হয়নি। ও সকালবেলা উঠে পড়তে বসেছিল, পড়ার থেকে উঠে ওকে খাইয়ে খাইয়ে দিয়েছি, খাইয়ে এখন স্কুল যাবে।
বিছনা এলোমেলো।
ওখানে ও গেলে তারপরে বিছনাটা তুলবো। চলো, এখনও কাজ হয়নি কোনো, সব কাজ করতে থাকি, দেখতে থাকো তোমরা। ও আগে স্কুল, ওকে আজকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কাজ করবো। চলো তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে বিছনা তুলে নিয়েছি, চাদরটা পাল্টে নিয়েছি। এই বিছনা, মেয়ে স্কুলে গেছে গিয়ে এখন বিছনার চাদরটা পাল্টিয়ে তারপরে এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা গুছিয়ে, এই জায়গাটা আমার রোজই গুছাতে লাগে, এই জায়গাটা গুছিয়ে এখন যাবো হচ্ছে রান্নাঘরে, দেখি কি ব্রেকফাস্ট বানানো যায় আজকে। চলো রান্নাঘরে যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি বানাবো আজকে, দেখি কি বানাই এখন। এই যে বিছানা দেখেছো পুরো পরিষ্কার, পুরো হচ্ছে ঘর ঠর ঝাড় দিয়ে একবার এসে করে নিয়েছি, মুছে নিয়েছি, পরিষ্কার একদম। চলো তারপর আবার বাইরে কাজে বেরাবো, চলো দেখতে থাকো। দেখো রান্নাঘরে যাওয়ার আগে ছাদে গেছিলাম, ছাদে জামা কালকে কেচেছিলাম সব, এই যে কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, চাদর টাদর সব কেচেছিলাম, তো দেখি গিয়ে শুকিয়ে গেছে, ছাদের উপরে মেলা ছিল সব, তো এখন নিয়ে আসলাম। আগে এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপরে রান্নাঘরে যাচ্ছি। চলো দেখতে থাকো, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে আসছি। তো দেখো রান্নাঘরে এসে তোমার এই যে এখানে ডালিয়া বসিয়ে দিয়েছি, এই যে ডালিয়া করবো আজকে। আর এই যে আলু কেটে নিয়েছি, এই যে এই যে আলু কেটে নিয়েছি, এই যে আলু ভাজবো। আর হচ্ছে তোমার এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে আজকে রান্না করবো তোমার হচ্ছে ডিমের ঝোল, ডাল আর আলু ভাজা। এই ডালিয়ার সঙ্গে একটুখানি আলু ভাজা দিয়ে খেয়ে নেবো, আর ডাল আলু ভাজা আর ডিমের ঝোল করবো, ব্যাস। এবার চলো রান্নাগুলো করতে থাকি, তোমরা সঙ্গে থাকো। ডালিয়াটা আমার হয়ে গেছে, ডালিয়াটা নামিয়ে নিই, নামিয়ে আগে খাবো, খেয়ে তারপরে তোমাদের সামনে আসছি। চলো দেখতে থাকো।
দেখো গাইস, এখন দুপুর দুটো দুটো না দুটো তিরিশ হয়ে গেছে। আমি স্কুল দিয়ে আসলাম, স্কুল দিয়ে অনেকক্ষণ এসে এসে হাত পা ধুলাম, গা ধুলাম। তো দেখাচ্ছি আজকে দুপুরে খাবারটা দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও ব্যাক ক্যামেরা। তো এই যে এখানে এটা এটা কি পটল ভাজা, এই যে ডিমের ঝোল, ডাল, এটা শুটকি মাছ ভাজা।
অন্ধকার অন্ধকার আসছে এখানে। এই যে আজকে রান্না করেছি হচ্ছে ডিমের ঝোল, ডাল, এটা হচ্ছে শুটকি মাছের বাটা, আর হচ্ছে এখানে হচ্ছে পটল ভাজা। ব্যাস চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন সাড়ে ছটা বাজে, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, এখন সন্ধ্যা দেবো, দিয়ে তোমার একটু বেরাবো, একটা জিনিস কেনার আছে, কিনে এনে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সন্ধ্যাটা দিয়ে নিই, দিয়ে ঠেয়ে তারপরে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। চলো জিনিসটা কি একবারে কিনে এনে দেখাবো, এখন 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 বলবো না, একদম কিনে এনে তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো। তো দেখো বন্ধুরা, কিনা এখন বাজে তোমার নটা। তো বললাম না বেরিয়েছিলাম একটা জিনিস কিনতে, তো বেরিয়ে বেড়াচ্ছে বেরিয়ে আর শ্যুট করতে পারিনি কারণ আমার ফোনটা ছিল না। তাই কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। এই যে আজকে হচ্ছে কিনে নিয়ে আসলাম, এই যে আমার ফোন, এই ফোন ফোনটা কিনে নিয়ে আসলাম। এই যে ফোনটা কিনে নিয়ে আসলাম। ক্যামেরাতে জানি না কেমন দেখাচ্ছে, ক্যামেরাতে মনে হচ্ছে উল্টো দেখাচ্ছে। তো এখন এই ফোনটাই কিনতে গেছিলাম, এটা হচ্ছে স্পেশাল, এটাই হচ্ছে কিনতে গেছিলাম। যেহেতু আমার কাছে আগে একটা ফোন ছিল, ওই ফোনটা আছে একটু ডিস্টার্ব করছিল বলে ফোনটা পাল্টাতে হলো। তারপরে ওই আগের ফোনটার ক্যামেরা কোয়ালিটিটাও ভালো ছিল না, তাই এই ফোনটা নেওয়া। তো দেখো ফোনটা কী করে দেখাবো তোমাদের, তো দেখাতেও পাচ্ছি না ফোনটা কী করে দেখাবো। তো দাঁড়াও চেষ্টা করছি দেখানোর, দেখি কে আয়না থেকে দেখানো যায় নাকি, দাঁড়াও ধরো। এই দেখো ফোন, এই যে এই ফোনটা কিনে নিয়ে আসলাম, এই যে এই যে ফোনটা কিনে নিয়ে আসলাম ফোনটা। তো বন্ধুরা বলো কমেন্ট করে কেমন হয়েছে জানিও। চলো কেমন হয়েছে জানিও। আজকে এটাই হচ্ছে স্পেশাল, এই যে ভিভো ভি থার্টির ই, এই ফোনটা নিয়ে আসলাম এখন। তো তোমরা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে সবাই। তো চলো দেখতে থাকো। এখন ভাত বসাবো, ভাতটা বসিয়ে আসি, তারপরে আসছি। চলো। তো বন্ধুরা দেখো এখন আজকে সকাল হয়ে গেছে, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো কারণ মোবাইলটা বললাম না নতুন মোবাইল কিনেছিলাম, মোবাইলের অনেক রকম সেটিং থাকে, ওগুলো করতে করতে কালকে অনেক রাত্রির হয়ে গেছে। তো মোবাইলের আমি আর সেটা মানে ক্যামেরা ভিডিওটা আর শেষ করতে পারিনি কালকে লাস্টের ব্লগটা। তো আজকে এখন শেষ করে দিচ্ছি, তারপরের ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাক দেখতে পারবে। তো আজকে এই পর্যন্তই, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।